ভাইরাল সে ভিডিওটি যে দৌড়ে যেয়ে অটোওয়ালাকে ধরতে গিয়ে অটোওয়ালা সাতাশশো টাকা জরিমানার ভয়ে ওই অবস্থায় অটো টান দেয়, আর পুলিশ সেই গাড়ির পিছনে হেসড়ে যাইতেছে। আপনারা দেখতেছেন, এটা মূলত কারণ আমরা জানি। এখানে ঢাকা ময়মনসিংহ হাইওয়েতে বেশিরভাগে জয়না বাজার থেকে মাওনা পর্যন্ত এই এখানে শয়ে শয়ে অটো চলে। পুলিশকে মাসে চোদ্দ পনেরো হাজার টাকা দেওয়ার বিনিময়ে অবশ্যই তাদেরকে ধরা হয় না। যারা হঠাৎ এই গাড়িগুলো রাস্তায় চালায় তাদেরকেই ধরা হয়। আর এই যে পিছনে ঝুলে আছে এই হলো দালাল, এর হাতে গাড়িগুলো ধরে মাওনা হাইওয়ে পুলিশের কাছে এ পৌঁছে দেয়। আর অটোওয়ালা সেই সাতাশশো টাকা জরিমানার ভয়ে অমনি পুলিশকে হেসড়িয়ে টানতে থাকে। এরা এই পুলিশ সদস্যরাই মনে হয় যে সাধারণত অসহায় এই অটোওয়ালাদেরকে ধরে সাতাশশো টাকা জরিমানা করে, মামলার কোনো টোকন দেয় না। এই সাতাশশো টাকা দিয়ে অটো ছুটে আনতে হয়। আজকে সেই ভিডিওটি ভাইরাল, আপনারা দেখতেছেন। দুঃসাহসিক সেই অটোওয়ালা। অবশ্য আইনটা হাতে তুলে নেওয়া আমরা সাপোর্ট করি না, কিন্তু এই লোকটি সাতাশশো টাকা জরিমানার ভয়েই এই অবস্থা করতে বাধ্য হয়েছেন। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। প্রতিদিনে এইরকম শয়ে শয়ে অটো এই হাইওয়ে পুলিশ ধরে সাতাশশো টাকা জরিমানা নিয়ে তাদের পকেটে ঢুকে। অবশ্যই একশো অটো ধরলে তার মধ্যে বিশটা মাত্র অটোর জরিমানা স্লিপ দেয়, আর বাকি টাকাগুলো এদের পকেটেই ঢুকায়। বাংলাদেশের সেরা দুর্নীতিবাজদের মধ্যেই এই হাইওয়ে পুলিশ অন্যতম দুর্নীতিবাজ।
আমি কেন ভাই কোন এই আমি তো আছি অটোর মধ্যে। হ্যাঙ্গা পরে হ্যাঙ্গা পরেন তারে ভাই দেখছেন না গাড়ি যাচ্ছিলেন না, ভিডিও আছে আমার, আমার ভিডিও আছে, ভিডিও আছে আমার, এই ভিডিও আছে আমার। ভাই থাক, এই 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 ভাই, এই ভাই, এই ভাই, আমি এই তো ভাই ধরছেন, এই থাক, এই ভিডিও আছে আমার, এই এই আরে ভিডিও আছে আমার, নাই সমস্যা নাই, আমি দেখ করছি আরে শুদ্ধ মারি লাগছিল ভাই, জানি। আর আর আমার তো ভাই সমস্যা, এই ভাই ভাই থাক ভাই, এই ভাই থাক ভাই, ভাই ভাই থাক। আরে আমি তো বাস রোবো এমন রিস্ক অটো মাই আসলাম আমি, আমি অটো মাই যাচ্ছিলাম পুরা পুলিশ মারা।